প্রত্যেকটা খামারি ভাইজানের একটা কমন সমস্যা, গরু খাবার খায় না, গরু খাবার গ্রহণ করে না, গরু খাবার কম খায়, গরু দানাদার খাবার খাইতে চায় না। এই কমন সমস্যাটার সমাধান আজকে হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে একটা কার্যকারী ওষুধ দেখাবো, যে ওষুধটা খাওয়ালে নিঃসন্দেহে আপনার গরুর রুচির সমস্যা ঠিক হয়ে যাবে। কেন বলতেছি নিঃসন্দেহে গরুর রুচির সমস্যা ঠিক হয়ে যাবে? আমি যখন দোকানে ওষুধ সেল করি, এই ওষুধটার প্রতি আমার হান্ড্রেড পার্সেন্ট একটা স্যাটিসফ্যাকশন চলে আসছে। আমি যতগুলা গরুতে এই পর্যন্ত এই ওষুধটা ব্যবহার করেছি, কেউ এসে আমাকে বলতে পারে নাই যে রনি ভাই এই ওষুধটা খাওয়ানোর পরে আমার গরুর রুচি আসে নাই। সবাই আইসা একদম সন্তুষ্ট প্রকাশ করেছে যে রনি ভাই হ্যাঁ আমার গরু এখন সবকিছু খাইতেছে। প্রিয় ভাইজানেরা, আমি নিজেও আমার গরুগুলার ক্ষেত্রে এই ওষুধগুলা ব্যবহার করে থাকি। আজকে এই ভিডিওটা তৈরি করার একটা মাত্র মুখ্য উদ্দেশ্য, কারণ আজকে সারাদিনে প্রায় বারো থেকে তেরো জনের কাছে আমি শুধু রুচির ওষুধ বিক্রি করেছি। তার মানে বোঝা গেছে রুচির সমস্যাটা খুবই ব্যাপক হারে দাঁড়িয়ে গেছে। আর এই রুচির সমস্যা ব্যাপক হারে দাঁড়িয়ে যাওয়ার কারণে আমি আরেকটা বিষয় বুঝতে পেরেছি যে গরুকে অনেকেই রুচির ওষুধ খাওয়াচ্ছেন কিন্তু গরু রুচি আসতেছে না। আমার কাছে মনে হয়েছে যে আমি যদি বেটার সলিউশনটা আপনাদেরকে দেখাই, এই বেটার ওষুধটা যদি আপনাদেরকে দেখাই, তাহলে হয়তোবা আপনাদের গরুর রুচির সমস্যাটা সমাধান হয়ে যাবে। যদি আপনাদের গরুর রুচির সমস্যার সমাধান হয়ে যায় তাহলে আপনাদের গরুর স্বাস্থ্য ভালো থাকবে, এটা নিশ্চিত। এক মাসে গরুর স্বাস্থ্য যতটুকু ভালো হয়, যদি পাঁচ দিন গরুর রুচি না থাকে তাহলে সেই স্বাস্থ্যটা নষ্ট হয়ে যায়। প্রিয় ভাইজানেরা, অনুগ্রহপূর্বক সাথেই থাকেন এবং দেখেন কি কি ওষুধগুলা আমি আমার গরুতে ব্যবহার করি এবং মাঠ পর্যায়ে খামারের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। প্রথমে যে ওষুধটা ব্যবহার করি সেটা হলো প্রোবায়োটিক প্রিবায়োটিক। প্রোবায়োটিক প্রিবায়োটিক গ্রুপের এই ওষুধটা আমি ব্যবহার করে থাকি। এটা হলো পলিল্যাক্ট। পলিল্যাক্ট পলিল্যাক্ট ইন্ডিয়ান একটি প্রোডাক্ট যা বাংলাদেশে ইনপুট করে এলবিয়ন ল্যাবরেটরিজ। এই ট্যাবলেট গুলা এরকম সাইজের হয়ে থাকে, দুইটা করে ট্যাবলেট সকালে খাওয়াইতে হয়, দুইটা করে ট্যাবলেট বিকালে খাওয়াইতে হয়। কোন জাতের গরুর জন্য খাওয়াইতে হয়? একটা গাভীর জন্য কিংবা পূর্ণ বয়স্ক একটা ষাঁড়ের জন্য। যে ষাঁড়গুলা মোটা তাজা করার জন্য আপনারা পদক্ষেপ নিচ্ছেন কিংবা মোটা তাজা করার জন্য আপনারা অলরেডি মাঠে নেমে গেছেন, সেই ষাঁড়গুলোর জন্য সকালে দুইটা বিকালে দুইটা খাওয়াইতে হয়। এই ওষুধগুলা খাওয়ানোর ক্ষেত্রে, রুচির ওষুধগুলা খাওয়ানোর ক্ষেত্রে একটা বিশেষ নিয়ম আছে। এই নিয়মগুলা আপনারা অনেকেই জানেন না, সেই জন্য ভালো ওষুধ ব্যবহার করার পরে অনেক সময় গরু রুচি আসে না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রুচির ওষুধ খাওয়ানোর সঠিক নিয়মটা আপনাদেরকে বলে দিব। আগে পরিচিত হয়ে নেন ওষুধগুলোর সাথে, একদম বেস্ট কোয়ালিটির ওষুধগুলোর সাথে। এটা হলো পলিলেক্ট, এটার সাথে খাওয়াইতে হবে এসকেএফ এর ডিজি এইট বেড। ডিজি এইট বেড এসকেএফ এর অনেকেই হয়তো চিনে থাকবেন। এটা হলো একদম স্ট্রং একটি এনজাইম পাউডার। এই ডিজি এইট বেড খাওয়ানোর নিয়ম, ডিজি এইট বেডটা এসকেএফ কোম্পানি মূলত তৈরি করে থাকে, খুবই ভালো মানের একটি কোম্পানি। ডিজি এইট বেডের প্যাকেট গুলা এরকম, সকালে এক প্যাকেট, বিকালে এক প্যাকেট, সকালে এক প্যাকেট, বিকালে এক প্যাকেট, এরকম করে এইগুলা খাওয়াইতে হয় এই পলিল্যাক ট্যাবলেটের সাথে। এই ট্যাবলেট এবং এই পাউডারটা যদি একসাথে আপনারা তিন থেকে চার দিন কন্টিনিউ করেন, একদম নিঃসন্দেহে নিশ্চিত গরুর রুচি চলে আসবে, এটা নিয়ে কোনো রকম সন্দেহ নাই। তবে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আগেই বলেছিলাম এই ওষুধগুলা খাওয়ানোর একটা বিশেষ নিয়ম রয়েছে। এই নিয়মটা সম্পর্কে অনেকেই অবগত না। নিয়মগুলা বলার পূর্বে বইলা নেই ওষুধগুলার দাম। অনেকে আবার আমাকে জিজ্ঞেস করবেন, রনি ভাই এই ওষুধগুলার প্যাকেটগুলার দাম কিরকম? এই প্যাকেটগুলার দাম তিরিশ টাকা করে, প্রত্যেকটা পিস তিরিশ টাকা করে। হয়তোবা দোকান বেঁধে দুই টাকা তিন টাকা কম হইতে পারে। এই ট্যাবলেট গুলা পলিল্যাক্ট প্রত্যেকটা ট্যাবলেটের দাম পঁচিশ টাকা করে, দোকান বেঁধে হয়তোবা দাম কিছু কমতে পারে। যদি পাইকারি দোকান হয় সেই ক্ষেত্রে দাম হয়তো কিছুটা কম হইতে পারে। এই হলো এটার দাম সম্পর্কে আপনাদেরকে অবগত করে দিলাম। আশা করি এই ওষুধগুলা খাওয়াইলেই নিঃসন্দেহে আপনার গরুর রুচির সমস্যা সমাধান হয়ে যাবে, যদি গরুর শরীরে মেজর কোনো রোগ না থাকে। প্রিয় ভাইজানেরা, পাশাপাশি আরেকটা ওষুধ আপনাদেরকে দেখাইতে চাই। পাশাপাশি এই ওষুধটা আপনারা চাইলে খাওয়াইলে খাওয়াইতে পারেন। এটা হলো জিঙ্ক কেয়ার, এসকেএফ কোম্পানির একটি জিঙ্ক। যদি খাওয়ান তাহলে ভালো হয়, যদি না খাওয়ান তাহলে তেমন কোনো অসুবিধা নাই। পূর্বে যে ওষুধগুলা দেখাইছি ওই ওষুধগুলাতেই নিঃসন্দেহে আপনার গরুর রুচি চলে আসবে। আপনি যদি জিঙ্কটা খাওয়াইতে চান সেই ক্ষেত্রে বেস্ট হয়। জিঙ্ক গরুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অনেক সময় ওরকম হয়, যেরকম আমি আছি, আপনার কাছে হয়তো মনে হচ্ছে আমি সম্পূর্ণরূপে সুস্থ, ভিতরে অল্প স্বল্প কিছু দুর্বলতা থাকলে থাকতে পারে, যেটা মুখ দেখে চেহারা দেখে কথা দেখে বোঝা যাচ্ছে না। ওইরকম গরুর মধ্যে কিছু প্রাথমিক সমস্যা থাকে, যেটা এই জিঙ্কগুলা যদি খাওয়ান তাহলে এই প্রাথমিক সমস্যাগুলা সমাধান হয়ে যায় এবং গরুর রুচি অটোমেটিকলি চলে আসে। প্রিয় খামারি ভাইজানেরা, এখন আপনাদেরকে বলতেছি এই ওষুধগুলা খাওয়ানো, রুচির ওষুধগুলা খাওয়ানোর সঠিক নিয়ম। রুচির ওষুধগুলো আপনারা কি করেন, পানিতে গুইলা একদম ডক ডক করে গরুর মুখে বোতল দিয়া দিয়ে দেন, গরু খেয়ে ফেলে। এইটা রুচির ওষুধ খাওয়ানোর উত্তম পন্থা না। আবার অনেকেই গরুকে এই ওষুধগুলা, রুচির ওষুধগুলা, যে কোনো ওষুধগুলাই একদম দানাদার খাবারের সাথে মিশাইয়া দিয়ে দেন। গরুর রুচির ওষুধগুলো আপনারা কখন খাওয়ান? যে ক্ষেত্রে গরুর রুচি না থাকে ওই ক্ষেত্রেই তো খাওয়ান। এই প্রত্যেকটা ওষুধের একটা আলাদা ফ্লেভার আছে, ওই ফ্লেভারের কারণে আপনি যখন দানাদারের সাথে মিশ করে খাওয়াবেন তখন তো সে এমনিতেই খাবে না। এটা তো বুঝতে হবে। এটা যদি না বুঝে আপনারা কাজ করে ফেলেন, ওষুধগুলো খাবারে দিয়ে দেন, তাহলে কি হবে? তাহলে আপনারা অবশ্যই এটাকে সঠিক পন্থায় কিভাবে খাওয়াবেন। রুচির যে কোনো ওষুধ খাওয়াইতে হয় লাল গুড়ের সাথে। প্রত্যেকটা ওষুধ এরকম করে, এই যে দেখতে পাচ্ছেন ওরকম করে আমি আমার গরুকে খাওয়াচ্ছি। এর পূর্বে আমি আমার গরুকে খাওয়াইছিলাম, তখন ভিডিওটা ধারণ করে রাখা। এইভাবে প্যাকেট গুলা কাটবেন এবং প্যাকেট গুলার সাথে লাল গুড়ের মিশ্রণ ঘটাবেন।
আপনারা চাইলে একটা পাত্রতে নিতে পারেন। আমি প্যাকেটের ভিতরে ওষুধগুলা লাড়ুর মতো তৈরি করে অভ্যস্ত, সেজন্য আমার আলাদা পাত্রের প্রয়োজন হয় না। আপনারা চাইলে একটা পাত্র নিয়ে নিতে পারেন। এখানে লাল গুড় দিয়ে ভালো করে মিশিয়ে একদম লাড়ুর মতো করে তৈরি করে ফেলতে পারেন। যদি লাড়ুর মতো না হয়, যদি লাল গুড়টা ভিজা ভিজা না হয়, সেই ক্ষেত্রে আপনারা অল্প একটু পানি দিয়ে দিতে পারেন এবং এইভাবে গরুর মুখে এভাবে ধইরা গরুর মুখে দিয়ে দিবেন, গরু খেয়ে ফেলবে, রুচি নিঃসন্দেহে চলে আসবে। যদি পারেন জিহ্বাতে ওরকম করে এক দুইটা ডলা দিয়ে দিবেন, তাহলে রুচি আরো ভালো আসবে। প্রিয় ভাইজানেরা, এই যে কোনো রুচির ওষুধ, যে কোনো রুচির ওষুধ কিংবা পাউডার জাতীয় ওষুধ এইভাবেই খাওয়াইতে হয়। এটা হলো রুচি আনার উত্তম পন্থা। যেহেতু প্রত্যেকটা খামারি ভাইজানের গরুর রুচি চলে যাওয়া একটা স্বাভাবিক সমস্যা, তাই অনুগ্রহপূর্বক ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনাদের অন্য খামারি ভাইজানেরা এই সঠিক ওষুধ সম্পর্কে জানতে পারে। আপনারা আরেকজন খামারি ভাইয়ের উপকারের স্বার্থে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।